বন্ধুরা, পরশুদিন এক কয়েদির ফাঁসি হওয়ার কথা। জেলার সাহেব তার কাছে পৌঁছে জিজ্ঞাসা করলেন, তোমার শেষ ইচ্ছা কি? সুবোধ কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, সাহেব, আমি চাই যে আমার শেষ ইচ্ছা যেভাবেই হোক আপনি পূরণ করুন। সুবোধ বলতে শুরু করে, আমি চাই আমার জীবনের শেষ রাত কিংবা অন্তত পক্ষে একটি রাতের কিছু মুহূর্ত আমি আমার স্ত্রীর সঙ্গে একটি বন্ধ ঘরে কাটাই। আমি তার সঙ্গে একই বিছানায় শুতে চাই। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, চিন্তায় পড়ে যায় জেলার সাহেবও। তিনি ভাবতে থাকেন, আমার কুড়ি বছরের চাকরির জীবনে এই প্রথমবার এমন কিছু দেখছি, যে বন্দিকে দুদিন পর ফাঁসির দড়িতে ঝুলতে হবে, যে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিতে চলেছে, তার মনে এমন ইচ্ছা জাগছে যে সে স্ত্রীর সঙ্গে এক রাত কাটাতে চায়, তার সঙ্গে একসঙ্গে ঘুমোতে চায়। কিন্তু শেষ ইচ্ছা তো শেষ ইচ্ছাই হয়। জেলার সাহেব সেই ইচ্ছা পূরণ করতে রাজি হয়ে যান এবং সুবোধের স্ত্রীকে খবর পাঠান, তোমার স্বামী চায় তুমি তার শেষ ইচ্ছা পূরণ করো। দুজনকে একসঙ্গে একটি রাত কাটানোর সুযোগ দেওয়া হয়। কিন্তু পরের দিন সকালে বন্দির স্ত্রী সম্পর্কে এমন সত্য প্রকাশ পায় যা শুনে সুবোধের পায়ের নিচের মাটি সরে যায়। যখন আপনি এই সম্পূর্ণ গল্পটা শুনবেন তখন আপনার অন্তরও কেঁপে উঠবে। কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের গল্প। এটি উত্তরপ্রদেশের আলিগড়ের ঘটনা। সেখানে দুই বন্ধু ছিল, একজনের নাম সুবোধ, আরেকজনের নাম প্রমোদ। সুবোধ ও প্রমোদ একসঙ্গে খেত, একসঙ্গে সময় কাটাতো। ধীরে ধীরে তারা বড় হতে থাকে এবং একটি নির্দিষ্ট সময়ের পর তারা দুজনেই একটি কোম্পানিতে চাকরি পায়। সেই কোম্পানিতেই একটি মেয়ে ছিল যার নাম বন্দনা। সে ধীরে ধীরে সুবোধকে ভালোবেসে ফেলে, নিজের মন তার কাছে সঁপে দেয়। দুজন একসঙ্গে দেখা করত, ঘুরতে যেত, সময় কাটাতো। সুবোধ যখন নিজের টিফিন নিয়ে যেত তখন বন্দনা সেখান থেকে খানিকটা খেয়ে নিত। আবার বন্দনা যখন নিজের খাবার আনতো তখন সুবোধও তার খাবার খেত। এইভাবে তাদের বন্ধুত্ব এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে আশেপাশের লোকেরাও তা বুঝতে পারছিল। সুবোধের বন্ধু প্রমোদ একদিন বলে, সুবোধ, আমি চাই আমার বন্দনার সঙ্গে বন্ধুত্ব হোক। কিন্তু কথায় আছে না, কেউ নিজের প্রেমিকাকে অন্য কারোর সঙ্গে ভাগ করতে চায় না। সব কিছু ভাগ করে নেব, কিন্তু প্রেমিকা নয়, এমনটাই সবাই মনে করে, কারণ প্রেমিকা তো একান্তই নিজের। তাই সুবোধ স্পষ্টই বলে দেয়, আমি তোমার সঙ্গে ওর বন্ধুত্ব করাতে পারবো না। এই ঘটনার ফলে কোথাও না কোথাও প্রমোদ রাগান্বিত হয়ে পড়ে এবং সেই মুহূর্তে সুবোধের প্রতি তার মনে ঈর্ষার আগুন জ্বলে ওঠে। একদিন সুযোগ পেয়ে প্রমোদ বন্দনার নিষেধ সত্ত্বেও তার ওপর জোর জবরদস্তি করে। সে তার সঙ্গে এমন সমস্ত কাজ করে যা সাধারণত একটি মেয়ে কখনোই চায় না।
সে এমন এক সীমা অতিক্রম করে যা কল্পনাতীত, এবং তারপর অত্যন্ত নৃশংসভাবে বন্দনার গলা চেপে ধরে তাকে হত্যা করে। শুধু হত্যা করেই থেমে থাকেনি, মৃতদেহকে তুলে এনে সুবোধের বিছানার ওপর শুইয়ে দেয়। এরপর সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে নিজেই পুলিশকে ফোন করে খবর দেয় একটি মেয়ের মৃতদেহ এখানে পড়ে আছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই সময় সুবোধও সেখানে উপস্থিত থাকায় পুলিশ তাকে সেখানেই গ্রেপ্তার করে। সুবোধ হতবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, এটা কিভাবে ঘটল, কে এমন ভয়ঙ্কর কাজ করল? বলা হয় অপরাধ স্থলে যে প্রমাণ পাওয়া যায় সেটিই সবকিছু, আর যেখানে প্রমাণ থাকে সেখানেই বিচার করা হয়। সুবোধের বিরুদ্ধে সমস্ত প্রমাণ উপস্থিত থাকায় তাকে জেলে পাঠানো হয়। এরপর বিভিন্ন তদন্ত শুরু হয়। এরই মধ্যে ময়না তদন্তের রিপোর্ট আসে। রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে মেয়েটির ওপর প্রথমে নির্যাতন চালানো হয়েছিল, তারপর অত্যন্ত নির্মমভাবে তার গলা টিপে তাকে হত্যা করা হয়। এই তথ্য সামনে আসার পর চারিদিকে সুবোধের ফাঁসির দাবি ওঠে। শহরের বিভিন্ন প্রান্তে ক্যান্ডেল মার্চ শুরু হয়। রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো একযোগে আওয়াজ তোলে, অপরাধীকে দ্রুত ফাঁসির দড়িতে ঝোলানো হোক। অবশেষে আদালতে প্রমাণের ভিত্তিতে সুবোধকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়ে দেওয়া হয়। আরেকবার এক নিরপরাধকে দোষী সাব্যস্ত করা হয়, এমন এক অপরাধের জন্য যার শাস্তি সরাসরি ফাঁসি। পরশুদিন সুবোধের ফাঁসি হওয়ার কথা। জেলার সাহেব তার কাছে যান এবং বলেন, সুবোধ, তোমার ফাঁসি দুদিন পরে। আইন ও সংবিধান বলে মৃত্যুদণ্ড কার্যকর করার আগে অপরাধীর শেষ ইচ্ছা জানতে চাওয়া হয়। সেই নিয়ম মেনে আমি তোমার কাছে এসেছি, বলো তোমার শেষ ইচ্ছা কি? সুবোধ কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, সাহেব, আমি চাই আমার শেষ ইচ্ছা আপনি পূরণ করুন। যদি সবাই তাদের শেষ ইচ্ছা পূরণ করতে পারে তবে আমারও পূরণ হওয়া উচিত। সে বলতে শুরু করে, আমি চাই আমার শেষ রাত বা অন্তত একটি রাত আমি আমার স্ত্রীর সঙ্গে কাটাই। আমি তার সঙ্গে একই বিছানায় শুতে চাই। এই কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। জেলার সাহেবও চিন্তায় পড়ে যান। তিনি ভাবেন, আমার কুড়ি বছরের চাকরি জীবনে এমন ঘটনা আগে কখনো দেখিনি। যে কয়েদি দুদিন পর ফাঁসির দড়িতে ঝুলতে চলেছে, যে এই পৃথিবী ছেড়ে চিরতরে বিদায় নেবে, সে শেষ মুহূর্তে শুধু তার স্ত্রীর সঙ্গে একটি রাত কাটানোর ইচ্ছে প্রকাশ করছে। কিন্তু শেষ ইচ্ছা তো শেষ ইচ্ছাই হয়। শেষ ইচ্ছা পূরণ করার জন্য জেলার সাহেব রাজি হয়ে যান এবং সুবোধের স্ত্রীকে খবর পাঠানো হয় যে তোমার স্বামী চায় তুমি তার শেষ ইচ্ছা পূরণ করো। সে চায় তুমি এক রাত তার সঙ্গে কাটাও, এক রাত তার সঙ্গে একই বিছানায় শোও। তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং ভাবে, যাই, আশা করি কোনো সমস্যা হবে না, যাই হোক না কেন সে তো আমার স্বামী, সে দোষী হোক বা নির্দোষ, আইন তো তাকে দোষী সাব্যস্ত করেছে। কোথাও না কোথাও সে এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলেই আদালতও তাকে অপরাধী মনে করেছে। তাই যেহেতু সে চাইছে যে আমি এক রাত তার সঙ্গে কাটাই, আমি যাব।
এই কথা ভাবতে ভাবতে সে জেলের দরজায় পৌঁছায়। এদিকে তার আসার আগেই জেলার সাহেব সমস্ত ব্যবস্থা সম্পন্ন করে রাখেন। সুবোধকে সাধারণ ওয়ার্ড থেকে জেলের ভেতরে একটি আলাদা ঘরে স্থানান্তর করা হয়। ঘরটিতে ঢোকার আগে সেখানে একটি রেকর্ডার লাগানো হয়, যাতে তাদের কথোপকথন স্পষ্টভাবে শোনা যায়। সেই রেকর্ডারের নিয়ন্ত্রণ জেলারের অফিসে সংযুক্ত করা হয়, যাতে তিনি সহজেই তাদের সমস্ত কথাবার্তা শুনতে পারেন। এছাড়াও ঘরটির বাইরে দুজন দেহরক্ষী মোতায়েন করা হয়। স্ত্রী যখন স্বামীর সামনে পৌঁছায়, সে হাউমাউ করে কেঁদে ফেলে। তাকে কাঁদতে দেখে সুবোধ কান্নায় ভেঙে পড়ে। তারা অনেকক্ষণ ধরে একে অপরের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। কান্নার পর্ব শেষ হলে স্ত্রী আচমকা প্রশ্ন করে, তুমি এমন কেন করলে সুবোধ? আমাদের প্রেমে কি অভাব ছিল? কেন তুমি এই কাজ করলে? আর যদি ভালোবাসাই করে থাকো তাহলে তুমি তোমার প্রেমিকাকেই বা খুন করলে কেন? সে সরাসরি জানতে চায় ঠিক কি ঘটেছিল, কি এমন হলো যে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে হত্যা করলে। সুবোধ নির্বাক হয়ে যায়, কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলতে শুরু করে, যে অপরাধের জন্য তুমি আমাকে দোষী ভাবছ, যে অপরাধের জন্য আদালত আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি প্রকৃতপক্ষে সেই অপরাধ করিনি। আমি নির্দোষ। ভারতের আইন প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতেই বিচার করে, আর ঘটনাস্থলে যা প্রমাণ ছিল সব কিছুই আমার বিরুদ্ধে ছিল, তাই আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। স্ত্রী পুনরায় প্রশ্ন করে, কিন্তু কি ঘটেছিল আসলে, আমাকে সবটা বলো। এই কথোপকথন শুধু জেলার সাহেবই নয়, আরও কয়েকজন শুনছিল। সুবোধ বলতে শুরু করে, আমরা যেখানে কাজ করতাম সেখানেই বন্দনা নামের একটি মেয়ে ছিল। সে আমাদের খুব ভালো বন্ধু ছিল। আমরা একে অপরের খাবার ভাগ করে খেতাম। আমাদের মধ্যে শুধু বন্ধুত্ব ছিল, এর বেশি কিচ্ছু নয়। স্ত্রী জিজ্ঞাসা করে, এরপর কি ঘটল? সুবোধ বলতে থাকে, একদিন বন্দনা বলল, আমি তোমার রুমে আসতে চাই, একসাথে খাবার খাবো। আমি তাকে না করতে পারিনি, তাই তাকে ডেকে এনেছিলাম। তবে এর আগেই প্রমোদ সেখানে উপস্থিত ছিল। আমি তখন বাজারে গিয়েছিলাম সবজি কিনতে। যখন আমি ফিরে এলাম তখন বন্দনার মৃতদেহ আমার বিছানায় পড়েছিল আর প্রমোদ পালিয়ে গিয়েছিল। আমি কিছু বোঝার আগেই পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করে, কারণ ঘটনাস্থলে মৃতদেহ পাওয়া গিয়েছিল। সাক্ষ্য প্রমাণ সব আমার বিরুদ্ধে ছিল, তাই আইন ও বিচার ব্যবস্থা আমার বিপক্ষে গিয়েছিল। এই কথা বলে সে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। তার স্ত্রীও কান্নায় ভেঙে পড়ে। দুজনেই অনেকক্ষণ ধরে কাঁদতে থাকে। এমনকি যারা ঘরের বাইরে দেহরক্ষী ছিল তারাও এই কথা শুনে চোখের জল ধরে রাখতে পারেনি। অফিস থেকে জেলার সাহেব পুরো ঘটনা শুনছিলেন। তার কানেও সেই কান্নার আওয়াজ পৌঁছায়। এই হৃদয় বিদারক পরিস্থিতি দেখে তিনিও আবেগপ্রবণ হয়ে পড়েন। তার চোখেও অশ্রু গড়িয়ে পড়ে। পুরো জেলখানার পরিবেশ গভীর শোকে ডুবে যায়। সুবোধ আবার বলতে শুরু করে, ভারতের আইন অন্ধ।
এখানে সব কিছুই প্রমাণের ওপর নির্ভরশীল। তদন্তও বিশেষ কিছু করা হয়নি, শুধুমাত্র ঘটনাস্থলে পাওয়া প্রমাণের ভিত্তিতেই আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারপর সে বলে, কোনো সমস্যা নেই, যদি পারি তবে আমরা আবার একদিন মিলিত হব। তুমি যাও, তোমার দুই ছেলে আছে, তাদের দেখাশোনা করো। কখনো তাদের কাছে এই ঘটনার কথা বলো না, না হলে ভবিষ্যতে আইন, শাসন ও প্রশাসনের ওপর তাদের বিশ্বাস উঠে যাবে। এই কথা বলে সে আবার কেঁদে ফেলে। তার স্ত্রী একটু এগিয়ে আসে। তখন পুরো জেলখানা কান্নায় ভেঙে পড়ে। দেহরক্ষীরা, জেলের সমস্ত কর্মচারীরা সবাই এই ঘটনা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে। বিদায়ের মুহূর্তে স্ত্রী তার স্বামীকে শেষবারের মতো দেখে, স্বামী তার স্ত্রীকে দেখেন, সুবোধ তার স্ত্রীকে দেখেন এবং তার স্ত্রীও সুবোধকে দেখা শুরু করেন। দুজনেই একে অপরের দিকে বারবার তাকান। যখন স্ত্রী তার স্বামীকে কাঁদতে দেখেন তখন তিনি আবার তার কাছে ছুটে যান এবং শুধু তাই নয়, বরং তার পায়ে লুটিয়ে পড়ে বলেন, স্বামী, আজ আমাদের শেষ সাক্ষাৎ, আমি আরও কিছুক্ষণ এখানে একসাথে কাটাতে চাই। জেলারের অনুমতি নিয়ে তিনি এক দু মিনিট তার স্বামীর সঙ্গে কাটান। তারপর তিনি পুনরায় চলে যেতে শুরু করেন এবং বলেন, আজ আপনার এবং আমার শেষ সাক্ষাৎ, আমি এখন চলে যাচ্ছি। স্ত্রী তার বাড়ি ফিরে যান, কিন্তু এর মধ্যেই চারপাশের লোকেরা এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করে যে কিভাবে আবারও এক নিরপরাধ ব্যক্তিকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে ভারতের আইন ও সংবিধান। এই কথা পুরো জেলে ছড়িয়ে পড়ে। এই সময় জেলার যখন সেই ভয়েস রেকর্ডিং আবার শোনেন তখন তার মনে হয় আবারও এক নিরপরাধ ব্যক্তিকে ফাঁসানো হচ্ছে। যদি আমি আমার পুরো চাকরি জীবনে এর বিরুদ্ধে কিছু করতে না পারি তবে আমার থাকা বা না থাকার কোনো অর্থই নেই। আমার চোখের সামনে একজন নিরপরাধ ব্যক্তি ফাঁসির দড়িতে ঝুলে যাবে আর আমি চুপচাপ সেটা মেনে নেব? কখনো না। হঠাৎ এই বিষয়টি পুরো প্রশাসনের মধ্যে ছড়িয়ে পড়ে। জেলার তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে উচ্চ পর্যায়ের একটি মিটিং ডাকেন। সেই মিটিংয়ে প্রশাসনিক কর্মকর্তাদের পাশাপাশি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং প্রাক্তন বিচারকরাও উপস্থিত ছিলেন। সেখানে এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। জেলার সেই ভয়েস রেকর্ডটি চালান, যা শুনে সবাই হতবাক হয়ে পড়েন। সবাই অবাক হয়ে যান যে ভারতের আইন কি করতে চলেছিল। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রকৃত দোষী সুবোধ নয়, বরং তার বন্ধু প্রমোদ। তাহলে সুবোধকে কেন ফাঁসি দেওয়া হবে? এই বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে সুবোধকে মুক্তি দেওয়া হবে এবং প্রকৃত অপরাধী প্রমোদকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। পরের দিন সুবোধের বাড়িতে খবর পাঠানো হয় যে তার স্বামীকে বেকসুর খালাস করা হয়েছে। এই সংবাদ শুনে তার স্ত্রী অত্যন্ত খুশি হয়ে যান এবং ভারতের সংবিধান ও আইনের প্রতি তার বিশ্বাস পুনরায় দৃঢ় হয়, কারণ সত্যিটা কিছুটা আলাদা ছিল। সত্যিটা ছিল প্রমোদই বন্দনাকে হত্যা করেছিল, সুবোধ নয়। যেহেতু দুদিন পর সুবোধের ফাঁসি হওয়ার কথা ছিল, তাই আদালত দ্রুত আদেশ দেয় যে প্রমোদকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। পুলিশ দ্রুত তার অভিযান শুরু করে এবং প্রমোদকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করে। আদালত প্রমোদকে মৃত্যুদণ্ডের রায় শোনায়। এতে আইন ও সংবিধানের প্রতি মানুষের বিশ্বাস আরও দৃঢ় হয়। পরের মুহূর্তেই প্রমোদকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং সুবোধকে বেকসুর মুক্তি দেওয়া হয়। এই ঘটনাই প্রমাণ করে যে ভালো করলে ভালোই হবে আর খারাপ করলে খারাপই হবে। যদি আপনি ভালো কাজ করেন তবে আপনার সঙ্গে ভালোই হবে, আর যদি খারাপ কাজ করেন তবে আপনার জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। এই সম্পূর্ণ কাহিনী সম্পর্কে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন? কমেন্ট সেকশনে আপনার মতামত ও প্রতিক্রিয়া জানান। এছাড়াও বলুন, ভারতে কি এমন ঘটনা ঘটে? ভারতের বিচার ব্যবস্থা, সংবিধান ও আইন কি নিরপরাধ ব্যক্তিকেও ফাঁসির দড়িতে পৌঁছে দিতে পারে? যদি এমন হয় তাহলে এটি কি সাধারণ মানুষের জন্য ন্যায়সঙ্গত? এই পুরো ঘটনাকে আপনারা কিভাবে দেখেন? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।